অস্মিকা আমাদেরকে টাটা বিদায় জানাচ্ছে, টাটা দিয়ে হাত দিচ্ছে। আমরা বলছি এখন হ্যাঁ টাটা করতে, ও টাটা করছে। পৌঁছে গেছিলাম অস্মিকার বাড়িতে। দেখতে পাচ্ছেন শুরুতেই আমায় ক্যামেরা বন্দি হয়ে গেছে, অস্মিকার কোলে ওর মা রয়েছে। যে সময় যাই সেই সময়তে ও ঘুমিয়েছিল, অর্থাৎ তখন ঘুম থেকে ওর মা তুললো এবং ওর বাবা বিশেষ কাজে কলকাতায় গেছে, ওর একটা কাজ নিয়ে গেছে। যাই হোক, আমাদের সুবীরদা ছিলেন সর্বজন শ্রদ্ধেয়, পরিতোষ কাকা, পৃথ্বেশ দা এবং অসিত বিশ্বাস মহাশয় গেছিলো তার বাড়িতে। সঙ্গে আমি অবশ্যই ছিলাম প্রণয়। এবং দেখতে পাচ্ছেন ও আমার পরিতোষ কাকা, এটা আমার কাকা বলে ডাকি, কাকা কিন্তু ওর দিকে হাতটা বাড়িয়ে দিচ্ছে এবং সুবীরদা কিন্তু মাথায় একটা প্রত্যাশা কালী মন্দিরে একটা ফুল ওর মাথায় ঠেকিয়ে দিচ্ছে। এবং প্রত্যাশা কালী মন্দির নিশ্চয়ই জানেন আমাদের হরিপুরে জাগ্রত একটা মন্দির, সেই মন্দিরের ফুল কিন্তু ওর মাথায় দেওয়া ছিল। এবং বিশ্বাস করতে পারবে না, প্রায় পনেরো মিনিট এই ফুলটা একবারও পড়েনি, ওর মা হাতও দেয়নি, ওর মাথাতে এইভাবেই ছিল। এবং শেষমেশ ওর মায়ের সঙ্গে কথা বলে যেটা জানতে পারি যে আর মাত্র দেড় কোটি টাকা বাকি, সময় তিন মাস। কিন্তু আমরা জানি, আমরা সবাই যেভাবে ওর পিছনে আছি, সবাই প্রত্যেকে যেভাবে আমরা ওর সামনে গেছি বা পিছন থেকে যেভাবে সাপোর্ট করেছি, কেউ অনলাইনে দিয়েছি, ও কিন্তু সুস্থ হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। এবং পরিতোষ কাকা কথা বলছে একদিন মানে প্রত্যাশা কালী মন্দিরে আসার জন্য, এবং পৃথ্বেশ দা সেই মন্দিরের মায়ের ছবিটা তুলে দিচ্ছে ওর মায়ের কাছে। এবং এখনও অস্মিকা দেখুন ঘুম থেকে উঠে যে বেশ চোখটা সুন্দর মিষ্টিভাবে তাকিয়ে আছে, ও এখনও সরগত হয়ে উঠতে পারেনি। এবং সুবীরদা কিন্তু সামান্য একটা আর্থিক সহযোগিতা প্রত্যাশা কালী মন্দিরের পক্ষ থেকে তার মায়ের হাতে তুলে দেবে। কিন্তু মায়ের দেওয়ার আগেই অস্মিকা কিন্তু হাত দিয়ে হাত পেতে খুব সুন্দরভাবে ও দেখুন গ্রহণ করছে আনন্দের সঙ্গে। ওর হাসিটা দেখুন, সত্যি এই হাসি বজায় থাকবে, আমরা সবাই জানি এই হাসি বজায় থাকবে। ওর জন্যে আমরা সবাই যেভাবে সবাই মানে সমাজে প্রত্যেকটা মানুষ যেভাবে লড়াই দিয়েছি, সত্যি এটা ভোলার নয়। শেষমেশ আমাদের সুবীরদা একটা অনুরোধ রেখেছিল যে একটুখানি বাচ্চাটাকে কোলে নেবে, এবং ও কোলেও এসছে, কোলে এসে সেইভাবে সুবীরদার মুখের দিকে তাকিয়ে আছে। সত্যি এটা সত্যি ভোলার নয়। এবং সুবীরদা এতটাই উৎফুল্ল মনের মানুষ, মায়ের কাছে চেয়ে নিয়ে ওকে কোলের মধ্যে নিয়ে সত্যি একটা আলাদা তৃপ্তি। ওর মা শেষমেশ তার হিস্ট্রি বলছে যে এখন বর্তমান কী অবস্থিতি অবস্থায় আছে এবং ইঞ্জেকশানটা আনার জন্যে বিয়ে করবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।